পৃথিবীতে যত কিছু তিনি সৃষ্টি করেছেন, যত মাখলুক আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুক কিন্তু রিজিকের মুখাপেক্ষী, ঠিক কিনা বলেন? সকলের রিজিক প্রয়োজন, রিজিক ছাড়া কেউ চলতে পারে না। আহারের প্রয়োজন, খাদ্যের প্রয়োজন। প্রত্যেক সৃষ্টির অনুকূলে আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা রেখেছেন। কিন্তু যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ জাতিকে সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত করেছেন। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাযযালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফযীলা। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর রিজিকের ব্যবস্থা করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যত সৃষ্ট আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের মধ্য থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে, এই মানুষকেই সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত করেছি এবং সম্মানজনক রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করেছি। আমার ভাইয়েরা, মানুষকে বলা হয়েছে আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ এবং সর্বসম্মানিত। এবং রব্বুল আলামিন বলতেছেন, তাদের জীবন উপকরণের জন্য আমি আল্লাহ তাআলা যা কিছু প্রয়োজন সবকিছু দিয়ে দিয়েছি। একটা মানুষের জীবন থেকে শুরু করে জন্ম যখন সে গ্রহণ করেছে, পৃথিবীতে এসেছে, তখন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত তার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু, সমস্ত রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলতেছেন, এই মানুষকে যেমন সম্মানিত করেছি, সর্ব উৎকৃষ্ট রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, হে মানুষেরা, ও হে লোক সকল, এই পৃথিবী থেকে তোমরা হালাল এবং পবিত্র জিনিস ভক্ষণ করবে, হারামের ধারে কাছেও তোমরা যাবে না।
হালাল যেই সমস্ত জিনিসগুলো আছে, পবিত্র জিনিসগুলো আছে, সেগুলা তোমরা ভক্ষণ করবে, সেগুলা তোমরা খাবে। আমার ভাইয়েরা, আল্লাহর এই আয়াতের কথা মতো যদি আমরা না চলি, এই আয়াতকে যদি আমরা এইভাবে মাইনাস করি, আয়াতকে যদি মাইনাস করা হয়, যদি হালাল বাদ দিয়ে হারাম জিনিসটাকে ভক্ষণ করা হয়, হারাম জিনিসগুলাকে যদি খাওয়া হয়, জীবনভর যদি আমরা নামাজ পড়ি, এইভাবে যদি সারাটা জীবন যদি রোজা রাখি, লক্ষ কোটি টাকা খরচ করে যদি আমরা হজ করি, এইভাবে দ্বীনের ইসলামের যেই সমস্ত কাজগুলো আছে সবগুলা যদি করি, কিন্তু খাবারের সময়টা যদি আমরা হালাল বাদ দিয়ে হারামটা গ্রহণ করে নিই, আমার ভাইয়েরা সমস্ত আমলগুলা কিন্তু বরবাদ হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা দেখেন, শয়তান কিন্তু সব সময়, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, কোন ক্রমেই তোমরা শয়তানের অনুসরণ করবে না। শয়তান কিন্তু সব সময় চাইবে, শয়তান কিন্তু দিলের ভিতরে এরাদা করবে, ইচ্ছা করবে, আমি তো এক সময় আল্লাহর ইবাদত করেছিলাম, কিন্তু আমি এইভাবে অহংকার করেছিলাম, মানুষকে আমি সম্মান করি নাই। আল্লাহ তাআলা যেই মানুষকে নিজের কুদরতি হাতে সৃষ্টি করেছেন, সেই মানুষকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করেছি, যার কারণে রব্বুল আলামিন আমাকে অভিসম্পাত করে কাফেরদের লিস্টে আমার নামটা তুলে দিয়েছে। অতএব আমি কখনোই চাইব না এই মানুষ যেন দুনিয়াতে ভালো কাজ করে জান্নাতের পথে যায়। এই এরাদা ইচ্ছা কিন্তু শয়তানের আছে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন খুবই সাবধান, তোমরা যখন খাবার খাবে খুবই ভেবে চিনতে, তোমরা যখন রিজিক অন্বেষণ করবে খুবই ভেবে চিনতে অন্বেষণ করবে, তোমরা যখন এইভাবে আয় রোজগার করবে তোমাদের এই আয় রোজগারটা, তোমাদের রিজিকটা যেন হালাল হয়। কোনোভাবেই যদি তোমাদের এই খাবারগুলা হারাম হয়ে যায়, সব কিছু কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলতেছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুদাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়া মা আকালাস সাবউ ইল্লা মা যাক্কাইতুম ওয়া মা যুবিহা আলান নুসুবি ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম যালিকুম ফিস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত যে সমস্ত প্রাণী আছে সবগুলাকেই হারাম করা হয়েছে।
রক্তকে তোমাদের জন্য হারাম করা হয়েছে, শুকরের গোশতকে তোমাদের জন্য হারাম করা হয়েছে। আমার ভাইরা, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ওখানে দেখেছি মৃত যে সমস্ত প্রাণীগুলো আছে, দেখা যাচ্ছে উপর থেকে পাহাড় থেকে পড়ে নিচেই পড়ে মারা গেছে, এমন প্রাণীও কিন্তু হারাম করে দেওয়া হয়েছে। এগুলো আছে, যেই পশুগুলো আছে গলায় দড়ি থাকে, এই দড়ি আটকেও যদি শ্বাসরোধ করে যদি তারা মারা যায়, অর্থাৎ যে কোনো অবস্থায় যেইভাবেই হোক না কেন, যেই পশুগুলাকে আমাদের জন্য হালাল করা হয়েছে খাবারের জন্য, এই পশুগুলা যদি মৃত্যুবরণ করে, ওই পশু কিন্তু আর মোটেও খাওয়া যাবে না, ওটাকে হারাম করে দিয়েছেন কে বলেন? ওটা কিন্তু মোটেই খাওয়া যাবে না। এবং এমন একটা পশু যেই পশু হিংস্র প্রাণী আক্রমণ করেছে, বা এমনও হয় যে কুকুর আক্রমণ করেছে এমন একটা পশু, ওইটা আপনি জবাই করেছেন, ওটাও কিন্তু খাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন ওটাও বাদ দিয়ে দিতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বলতেছেন, যেই সমস্ত পশুগুলো তোমরা আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের নামে জবাই করে থাকো, আজকে আমাদের সমাজের ভিতরে একটু তাকালে দেখলে বোঝা যায়, হয়তোবা আমাদের এই আশেপাশে নাই, কিন্তু অনেক জায়গা আছে, অনেক এলাকায় আছে, বিভিন্ন বাবার নামে, পীরের নামে, বিভিন্ন দরবারের নামে এইভাবে জবাই করা হয়। হয় কি হয় না বলেন? এইভাবে যদি কোনো বাবা এবং মাজারের নামে, কোনো পীরের নামে যদি কোনো পশুকে জবাই করা হয়, এইভাবে যদি সেই পশুর গোশত যদি খাওয়া হয়, অবশ্যই হারাম হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই যে সারাটা জীবন আমি কষ্ট করেছি, কিন্তু শরীরের ভিতরে যদি এক ফোঁটা ওই হারাম কোনো অংশ রক্ত আমার শরীরের ভিতরে যদি থেকে যায়, তাহলে সমস্ত আমলগুলা কিন্তু বরবাদ হয়ে যাবে, কোনো লাভ হবে না। এজন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো তোমরা হালাল জিনিসকে ভক্ষণ করবে, হারামের ধারে কাছেও তোমরা যাবে না। এরপরে রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দিন এবং রাতের ভিতর দিয়ে চব্বিশটা ঘন্টা নিযুক্ত করে দিয়েছি, দুইটা সময় তোমরা ভাগ করে নিয়েছো, এই হুকুমও আমি আল্লাহ তাআলা দিয়েছি। রব্বুল আলামিন বলতেছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রব্বুল আলামিন বলতেছেন, এই যে দিনগুলা তোমাদের মাঝে আছে, এই দিনগুলা তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কাজের জন্য নিযুক্ত করে দিয়েছি। তোমরা এই দিনের ভিতরে আয় রোজগার করবে, কিন্তু এর ভিতর দিয়ে তোমরা আমি আল্লাহর একটু ইবাদত করবে, আমি আল্লাহর ডাকে সাড়া দিবে। কিন্তু অনেক বান্দারা আছে দিনের ভিতরে একটা বারের জন্য আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না, আছে না নাই বলেন?
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তো এই কথা বলেন নাই। এই যে বারোটা ঘন্টা তোমরা পাচ্ছ, সূর্যের আলো পেয়েছ, এই বারোটা ঘন্টা ধরে শুধুমাত্র সেজদায় পড়ে থাকতে হবে। এই বারোটা ঘন্টা ধরে শুধুমাত্র এইভাবে তোমার কোরআন তেলাওয়াত করতে হবে। কথাটা এমন নয়, আল্লাহ তাআলা বলেছেন দিনকে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা কাজের জন্য নিযুক্ত করেছি এবং রাতকে তোমাদের জন্য আরাম এবং আয়েশের জন্য নিযুক্ত করেছি। কিন্তু এই দিন এবং রাতের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময়কে সেট করে দিয়েছি, যেই সময় যখন আমার নামটা স্মরণ হবে তোমরা এসে আমি আল্লাহর দিকে তোমরা রুজু হবে। আমার ভাইয়েরা, এই সময়টা হলো নামাজের সময়। সেই নামাজটাই কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি। অথচ আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, যদি এমন একটা অবস্থা আমি আল্লাহ তৈরি করে দিই যে শুধুমাত্র দিনই থাকবে, রাত আর হবে না, এই পৃথিবীতে তোমরা একটা মানুষও বাঁচতে পারবে না। আবার যদি আমি আল্লাহ শুধুমাত্র রাতই করে দিই, দিন আসবে না, তাহলেও কিন্তু তোমরা বাঁচতে পারবে না। এমন নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি, অতএব তোমরা দিনের ভিতরে কাজ করো। রব্বুল আলামিন বলতেছেন, ফাইজা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, যখন বান্দারা তোমাদের নামাজটা যখন সমাপ্ত হয়, এই নামাজ যখন শেষ হয়ে যাবে, তোমরা সকলেই জমিনের ভিতরে ছড়িয়ে পড়বে। কেউ আছে কৃষি কাজ করবে, ক্ষেত খামার করবে, কেউ ব্যবসা করবে, কেউ ওকালতি করবে, ব্যারিস্টারি করবে, ডাক্তারি করবে, বিভিন্ন পেশার মানুষ পৃথিবীতে আছে। তোমাদের কাজের ভিতরে তোমরা ছড়িয়ে পড়বে, আর তোমরা এই কাজের মধ্য দিয়ে আমি আল্লাহকে তোমরা স্মরণ করবে, আমি আল্লাহর অনুগ্রহকে তোমরা স্মরণ করবে আর শুকরিয়া আদায় করবে। আমার ভাইরা, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, অবশ্যই তোমাকে কাজ করতে হবে। কোনো কাজকে আমরা ছোট মনে করব না। আজকে অনেক মানুষ আছে যারা মোটেই কাজ করতে চায় না, আছে না নাই বলেন? কোনো কাজ নাই, এমন একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছে সমাজের ভিতরে। এমন কিছু মানুষ আছে কোনো খেয়ে কাজ নাই, শুধুমাত্র মানুষের নামে সমালোচনা করে। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, শুধুমাত্র অল্প সময়টা আমি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য তুমি আসো, এছাড়া বাকি সময়টাটুকু তুমি কাজে লাগাও, বিশ্রামে লাগাও। মানুষের সমালোচনা তোমরা মোটেও করবে না, এইভাবে মানুষের দোষারোপ তোমরা করবে না।
আমার ভাইরা, তাহলে যারা আজকে বসে থাকবে, কাজ না করে যারা এইভাবে শুধুমাত্র ঘুরে বেড়াবে, যদি বলা হয় ভাই কাজ করো না কেন, বলে কাজ নাই। পৃথিবীতে এমন কেউ পারবে না যে এই পৃথিবীতে কোনো কাজ নাই। বহু ভালো ভালো কাজ আছে। আমার ভাইরা, কোনো কাজকে ছোট মনে করা যাবে না। আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ব রাজত্ব করার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, সব কিছু দিয়েছিলেন। সেই রহমাতুল লিল আলামিন তিনি এইভাবে ছাগল চড়িয়েছেন, তিনি এইভাবে ভেড়া দুম্বা চড়িয়েছেন। এছাড়াও আরো বহু নবী রাসূল এইভাবে তারা কষ্ট করেছে। এরপরে তারা দেশের প্রধান হয়েছে, খেলাফত প্রতিষ্ঠিত করেছে, এরপরে দেশ পরিচালনা করেছে। কিন্তু কোনো কাজকেই ছোট মনে করা যাবে না, কেননা এই কাজ করার হুকুম দিচ্ছেন নিজেই স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, ও গোলাম, সারাটা দিনের ভিতরে যদি তুমি তোমার কাজের ভিতরে ব্যস্ত থাকো, আর এইভাবে যদি আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমি আল্লাহকে স্মরণ করতে আসো, রাত যখন হবে, এই রাতের শুরুর ভাগে তুমি নামাজ পড়বে, নামাজ পড়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে। আবার যখন রাত একটু মধ্য হবে তখন তুমি নামাজ পড়বে। এরপরে আমি আল্লাহর নৈকট্য অর্জনের জন্য রাত বারোটা অর্থাৎ শেষ রাতের যখন রজনী হবে, তখন তুমি একটু কষ্ট করে আমি আল্লাহর সাথে সম্পর্কটা সুন্দর করার জন্য নামাজ পড়বে। আবার যখন রাত শেষ হবে, সকাল হবে, বা এরপরে তুমি নামাজ পড়ে আবার জমিনে ছড়িয়ে পড়বে। বান্দা, এমন ভাবে যদি তোমার জীবনকে পরিচালিত করতে পারো, ফুলের মতো সুন্দর আমি আল্লাহ তাআলা তোমার জীবনকে করে দিব। বলি সুবহানাল্লাহ।